আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা আবার ফিরে আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সিএনএ টিভিকে একথা বলেন। সমকালের একটি রিপোর্ট, চলুন বিস্তারিত শুনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পাকিস্তান ও চীনের মতো ভারতের সঙ্গেও ভালো সম্পর্ক চায় বাংলাদেশ। বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চলে নেপাল ও ভুটানের মতো ভারতের সাতটি রাজ্য থাকতে পারে। বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে। গত বুধবার সিঙ্গাপুর ভিত্তিক সিএনএ টিভি চ্যানেলকে তিনি এসব কথা বলেন। সাক্ষাৎকারটি নিয়েছেন সাংবাদিক লাকি সু। চলুন সাক্ষাৎকারটি বিস্তারিত শুনি। সিএনএ, আপনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচিত হওয়ার এক বছর পার হয়েছে। ওই সময়ে আপনার সামনে চারটি নির্দিষ্ট লক্ষ্য ছিল, সেগুলো পূরণ করতে পেরেছেন কি? ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা এগিয়ে যাচ্ছি, এটি কখনো সম্পূর্ণরূপে শেষ হওয়ার কথা নয়, কিন্তু এটাকে সমাপ্তির দিকে নিয়ে যাচ্ছি। আমরা নিজেরা স্থির স্থির করা লক্ষ্যগুলো অর্জনের কাছাকাছি পৌঁছাচ্ছি। একটি লক্ষ্য ছিল সংস্কার। অনেক কিছু সংস্কারের প্রয়োজন, কারণ আমাদের রাজনৈতিক ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা ইত্যাদি সহ যেসব ব্যবস্থা পেয়েছি তার সবই ছিল জালিয়াতি, সবকিছুর ছিল অপব্যবহার এবং শোষণ, যাতে একটি ফ্যাসিস্ট সরকার তৈরি হয়। ওই সরকার এই সুযোগ নিয়েছে, পুরো বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, বাংলাদেশের সমাজকে নষ্ট করেছে। যখন আমরা সরকারি দায়িত্ব নিলাম তখন আমরা দেখেছি রিক্টার স্কেলে নয় মাত্রার একটি ভূমিকম্পের পর ক্ষতিগ্রস্ত দেশের মতো পরিস্থিতি, সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। সিএনএ, গণতান্ত্রিক সংস্কার, আইন শৃঙ্খলা পুনরুদ্ধার ও জবাবদিহি নিশ্চিত করা। শেষে এই সরকারের চূড়ান্ত পদক্ষেপ হিসেবে নিশ্চিত করবেন অবাধ ও সুষ্ঠু নির্বাচন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমাদের অঙ্গীকার ছিল গণ অভ্যুত্থানের সময় জাতির প্রতি যে প্রতিশ্রুতি তা নিশ্চিত করা। এগুলি তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে: সংস্কার, বিচার এবং নির্বাচন। সিএনএ আবারও জিজ্ঞাসা করেন, আপনি কি ধরনের নির্বাচনের দিকে এগোচ্ছেন? ডক্টর ইউনূস বলেন, একবার ভাবুন তো, যদি আমরা নির্বাচন দিয়ে শুরু করি তাহলে আমাদের সংস্কারের প্রয়োজন নেই, বিচারের প্রয়োজন নেই, কারণ আমাদের পক্ষ থেকে নির্বাচন হলে সব কিছু শেষ হয়ে যাবে। তাহলে সবকিছু নির্বাচিতদের হাতে চলে যাবে। কল্পনা করুন, অন্য দুটি কাজ না করে আপনার নির্বাচন হয়েছে, তারপর আপনি আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাবেন।
এবার সিএনএ প্রশ্ন করেন, আপনি এটাকে ফেসিবাদী শাসন ব্যবস্থা বলছেন? ডক্টর ইউনূস, হ্যাঁ, অবশ্যই। সিএনএ, এটা কোন দিক দিয়ে ফেসিবাদ? ডক্টর ইউনূস, কারণ এটি কোনো আইনের শাসন তৈরি করে না। সিএনএ, যখন সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে গেলেন তখন তাকে আপনি দানব বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যদি আরও শক্তিশালী কোনো শব্দ থাকতো তাহলে আমি সেটাই ব্যবহার করতাম, কারণ তিনি রাস্তায় খুব কাছ থেকে মানুষ হত্যা করেছেন। সিএনএ, আপনি চেয়েছিলেন ভারত যেন শেখ হাসিনার বার্তা প্রচার বন্ধ করে দেয়। ডক্টর ইউনূস, বিচারই শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ করবে, তাকে বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরির সুযোগ দেওয়া উচিত নয়। সিএনএ জিজ্ঞাসা করেন, আপনি বলেছেন বাংলাদেশের মানচিত্র না আঁকলে ভারতের মানচিত্র আঁকতে পারবেন না, আপনার ভাষায় দেশ দুটি গভীরভাবে একত্রিত। ডক্টর ইউনূস বলেন, তা অবশ্যই, আমি বহুবার বলেছি কথা। সিএনএ, চীন ও পাকিস্তানের তুলনায় ভারতের সঙ্গে সম্পর্ক পিছিয়ে গেছে অন্তর্বর্তী সরকার। ডক্টর ইউনূস বলেন, অবশ্যই আমাদের ভালো সম্পর্ক আছে, পাকিস্তান, চীন ও ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চায়। আমরা কখনো বলি না আমরা ভালো সম্পর্ক রাখতে চাই না। নেপাল এবং ভুটানকে অর্থনৈতিক অঞ্চলে আনতে পারি। ভারতের সেভেন সিস্টার্স সাতটি রাজ্য এই অর্থনৈতিক অঞ্চলে থাকতে পারে, কারণ আমরা বঙ্গোপসাগরের মাধ্যমে একই সুবিধা ভোগ করে নিতে পারি। সিএনএ বলেন, প্রশ্ন করেন, এখন পর্যন্ত আপনার আকাঙ্ক্ষার কি পরিবর্তন হয়েছে? ডক্টর ইউনূস, যখন আমাকে দায়িত্ব নিতে এবং সরকার গঠন করতে বলা হয় তখন আমি বাংলাদেশ থেকে দূরে ছিলাম, আমি জানতাম না কি ঘটছে। ছাত্ররা আমাকে সরকার গঠনের জন্য আমন্ত্রণ জানাচ্ছিল, আমি তৎক্ষণাৎ না বলেছি। তৃতীয় দিনে তারা আমার কাছে অনুনয় করে বলে, এত রক্তপাত হয়েছে, এত ত্যাগ স্বীকার হয়ে করা হয়েছে, আপনি দেশ থেকে দূরে আছেন, নিজের জীবন উপভোগ করছেন, আপনাকে আমাদের দরকার, আর আপনি বলছেন না। তাদের এ কথা আমাকে নাড়া দিয়েছে। আমি বলি ঠিক আছে, আমি রাজি। এ একটি সাক্ষাৎকার দিলেন মালয়েশিয়ার চ্যানেল সিএনএ কে। তো উনি ওনার মতো করে দেশটাকে এগিয়ে নিতে চাচ্ছেন। এর পেছনে অনেকেই বাজে নেগেটিভ মন্তব্য যার যার সুবিধা অনুযায়ী তা বলেই যাচ্ছেন। এটা কতটুকু সমীচীন? আসলে আমাদের বাংলাদেশের মানুষরা আমরা কারো উপর বিশ্বাস করতে থাকতে পারি না। তো ভবিষ্যতে বাংলাদেশ এগিয়ে যাক সে কামনাই আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।